বুকজ্বালা পোড়া, খাদ্যনালীর ক্ষতি রোধ, গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধে খুব দ্রুত কাজ করে থাকে Dexilend 30। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Dexilend 30, যার জেনেরিক হচ্ছে dexlansoprazole। এটি মূলত আমাদের বুকজ্বালা পোড়া, খাদ্যনালীর ক্ষয় এবং আলসার গ্যাস প্রতিরোধে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি শেয়ার করার ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Dexilend 30 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হলো dexlansoprazole। হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা মূলত পাকস্থলীতে উৎপাদিত অ্যাসিডের পরিমাণ কমাতে ব্যবহৃত হয়। এটি সাধারণত গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, ক্ষয়কারী খাদ্যনালী এবং পাকস্থলী খাদ্যনালী অন্যান্য অ্যাসিড সম্পর্কিত ব্যাধি চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এটা কিভাবে কাজ করে। dexlansoprazole পাকস্থলী আস্তরণে অবস্থিত এনজাইম সিস্টেম যা প্রায়শই প্রোটন পাম্প নামে পরিচিতকে বেছে বেছে বাধা দিয়ে কাজ করে। এই এনজাইম গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদনের চূড়ান্ত ধাপের জন্য দায়ী। এই সিস্টেমকে ব্লক করে dexlansoprazole উল্লেখযোগ্যভাবে অ্যাসিড নিঃসরণ হ্রাস করে, অ্যাসিড সম্পর্কিত লক্ষণগুলি থেকে মুক্তি দেয় এবং খাদ্যনালী এবং পাকস্থলীর আস্তরণে অ্যাসিড সৃষ্ট ক্ষতি নিরাময় সহায়তা করে। এর ফলে প্রচলিত পিপিআই এর তুলনায় অ্যাসিড দমনের সময়কাল দীর্ঘ হয় এবং দিন ও রাত্রে জুড়ে লক্ষণগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে Dexilend 30 ক্যাপসুলটি। এ পর্যায়ে আমরা জানবো এটা কি কি কাজ করে। প্রথমে রয়েছে ক্ষয়কারী খাদ্যনালী নিরাময়কৃত খাদ্যনালী নিরাময় এবং রক্ষণাবেক্ষণ উৎসাহিত করে। এনএসএআইডি ব্যবহারের সাথে সম্পর্কিত গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ চিকিৎসার পরামর্শ অনুসারে এটা সেবন করতে হয়। যাদের আলসার রয়েছে বা গ্যাস্ট্রিকের সমস্যা বেশি রয়েছে এবং জ্বালাপোড়া করে তাদের জন্য Dexilend 30টি খুব দ্রুত কাজ করে থাকে। সেবন বিধি, কীভাবে এটা খেতে হবে? Dexilend 30 মিলিগ্রাম প্রতিদিন একবার, বিশেষ করে খাবারের আগেই খাওয়াটা উচিত। তবে থেরাপির সময়কাল, অবস্থার তীব্রতা এবং রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে এটা সময়টা নির্ধারিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া ইত্যাদি। এ পর্যায়ে আমাদের কিছু কিছু সতর্কতা সম্পর্কে জানতে হবে। dexlansoprazole অন্যান্য পিপিআইয়ের প্রতি পরিচিত অ্যালার্জি রোগীদের এই ওষুধটি এড়ানো উচিত। লিভারের প্রতিবন্ধকতা যুক্ত রোগীদের সতর্কতার সাথে এই ক্যাপসুলটি ব্যবহার করা উচিত। সুতরাং আমরা বলতে পারি ডেক্সিলেন্ড বা dexlansoprazole অ্যাসিড সম্পর্কিত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অবস্থার জন্য একটি আধুনিক কার্যকর চিকিৎসা, যা এর দ্বৈত বিলম্বিত মুক্তির প্রক্রিয়ায় কারণে দীর্ঘস্থায়ী উপশম প্রদান করে। এটি চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত, বিশেষ করে দীর্ঘমেয়াদী থেরাপির জন্য। এটি বুক জ্বালা, অ্যাসিড রিফ্লাক্সের মতো ঝামেলাপূর্ণ লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে এবং খাদ্যনালী পাকস্থলীতে অ্যাসিড পরিচিত আঘাত থেকে রক্ষা করে রোগীদের জীবনযাত্রা মান উন্নত করে। সুতরাং আপনার যদি গ্যাসের সমস্যা বেশি হয়ে থাকে তাহলে আপনি Dexilend 30 এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র ওষুধ এবং রোগের প্রতিকার কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। এবং আপনি যদি এই মেডিসিন সেবন করতে চান অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। Dexilend 30 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। সবাইকে ঈদ মোবারক। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকসে। সেই বছর ভালো থাকুন, খোদা হাফেজ।